সময় অনেক সময় পুজো এগিয়ে আসে এবং আমার অনেক বছরই হয়েছে মানে পুজো এবং আমার জন্মদিন একসাথে। এই বছরটা একটু স্পেশাল, কারণ অষ্টমী মানে আমাদের কাছে সব থেকে ইম্পর্টেন্ট পুজোর একটি দিন, তার সঙ্গে জন্মদিন এবং তার সঙ্গে আমার ছবি রিলিজ, তিনটে মিলিয়ে একটু বিজি ডে বলবো, তবে এটা আমার আশীর্বাদের মতো, খুব ভালো লাগছে।
কার কার কাছ থেকে আজকে মানে মানে পেয়েছেন, কার কার কাছ থেকে শুভেচ্ছা?
আমি বলতে পারবো না, কারণ এটা কার কাছ থেকে পাইনি বলাটা সোজা হবে, কারণ 12টা থেকে এখন অব্দি একটু আগে আমি বিনোদিনী হলে ছিলাম, মানে যেটা আগে স্টার ছিল, যাকে আমরা সবাই ভালোবেসে আদর করে শ্রদ্ধা করে দিদি বলি, প্রায় 10 মিনিট সবাই জানে, ফোন করেছিলেন। আর ওনার পরে আমি মনে করি না যে এমন কোনো মানুষ আছে যেটা করেননি, বরং আমার একটু উত্তর দিতে তাদেরকে দেরি হচ্ছে, কারণ আমি নানা রকম জায়গায় আছি। কিন্তু 12টা থেকে এখন অব্দি কিন্তু আমি আগেও বলেছি একটা ঘটনা, প্রথম ফোনটা আজীবন না, এটা লাস্ট 15 বছর প্রথম ফোনটা আমাদের কাছে আমাদের একটা প্রোডাকশন, আমি বয় বলি না, ওরাই আমাদের দেখভাল করে, ওরা আমার সঙ্গে 30 বছর থাকে। প্রথম ফোন, আমি বম্বে থাকি, কলকাতায় থাকি, বিদেশে থাকি, প্রথম ফোনটা ওদের কাছে আসে। ওরা সেদিন সেলিব্রেট করে, মানে ওটা কিন্তু আজ 20 বছর ধরে হচ্ছে, কালকে এসছে সবাই সামনে এসছে। মানে ওই ভালোবাসাটা না কোনো রকম আমি কারোর সঙ্গে ভাগ করতে পারবো না। প্রথম ফোনটা ওরা করে। আজ 20 বছর আগে ওরা আমাকে চা খাওয়াতো, পাখার আমার দিকে ঘুরিয়ে দিত, চেয়ার দিত, এইটা না অন্তরের ভালোবাসা। ওরা প্রথম প্রতিবার করে। আর এবং আমি মনে করি এটা আমার কাছে আশীর্বাদ। রবি আছে, এই আছে, ওরা এরা অনেক বছর ধরে আছে, ওদের কাছে ওটা বুম্বাদা।
দাদা, একটা প্রশ্ন আছে আপনার কাছে। আজকে মহা অষ্টমী, বাঙালিদের।
শ্রেষ্ঠ উৎসব, আপনিও একজন বাঙালি। আর আজকের দিনে, আজকের সমাজে দাঁড়িয়ে বাঙালিদেরকে যেরকমভাবে বিভিন্ন জায়গায় হেনস্থা হতে হচ্ছে, সেই দিক থেকে দেখতে গেলে আপনি বাঙালিদেরকে আজকের দিনে কি মেসেজ?
বাঙালিদের শক্তি হচ্ছে শুধু বাঙালিয়া নয়, বাঙালিদের শক্তি হচ্ছে তাদের একতা। মানে একতাটা আমি সবসময় বলি, কারণ আমি বলছি পশ্চিমবাংলা ছাড়া আমি অন্যান্য জায়গাতেও বলছি, সবাইকে আমি রেসপেক্ট দিয়ে বলছি, সব ভাষা, আমি ভাষা নিয়ে কথাই বলতে চাই না, কারণ আমার মনে হয় এটা আমার মাতৃভাষা। কিন্তু যেটা আমি বলতে চাই যে আমাদের না এক থাকা, এক থাকাটা খুব প্রয়োজন। এটা বোধহয় এখনো আমাদের এখানে আছে, পাড়ার লোকের বিপদ হলে পাড়ার লোক বেরিয়ে পড়ে, কোনো ফ্ল্যাটে কারোর বিপদ হলে, এটা না অন্য জায়গায় অনেকটা কমে গেছে। এইটা বোধহয় আমাদের শক্তি, আমাদের। আর মা যখন আসেন তখন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়ার লোক সবাইকে একত্র করে। তাই আমি আলাদা করে কিছু বলবো না, বাঙালির শক্তিটা না ইতিহাস বলতে পারে।
দাদা, প্রতি বছরই আপনি হাজরা পার্কে আসেন তার সাথে আজকে জন্মদিন, এটা এক্সট্রা মানে কতটা প্রাধান্য দিল?
এই বছর আরেকটু এক্সট্রা আছে, আমার ছবির নাম দিয়ে থিম দৃষ্টিকোণ। আর এখানে আমি হাজরা পার্ক বলেও আসি, আর এই যে বাবা ছেলে দুজন বসে আছেন আমার সঙ্গে, এদের সঙ্গে সম্পর্ক, এখানে আমি অন্য কোনো কারণ, এখানে আমি নিশ্চিন্তে অঞ্জলিটা দিতে পারি। সত্যি কথা বলছি যে অঞ্জলিটা দিতে গিয়ে আমার কোনো সেলফির বা অন্য কোনো ইয়ে হয় না, ওটা একদম বাড়ির পুজোর মতন করে আমি এখানে আসি। আর এই পুজোর থেকেই আমার ভোগটা যায়, কারণ ওই একটা দিন আমি কোনো ডায়েট মেনটেন করি না। তা এই বছর তো নাই, কারণ জন্মদিন, কিন্তু আমি ডায়েট মানে অন্য খাবো না, ওই ভোগটাই তো আমার জন্য একটা, কিন্তু ওটা আমি প্রতি বছরই খাই।